আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ফরমাইয়াছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের প্রতি রমজান মাসের রোজা ফরজ করা হইল, যেইরূপ তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যাহাতে নিশ্চয়ই তোমরা ধর্মভীরু হইতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারো। রোজা মানুষের গুনাহ রাশি হইতে পরিপূর্ণরূপে পবিত্র হয়ে যায়। রোজা আদায়ের দ্বারা মানুষ তাহার গুনাহ রাশি হইতে পরিপূর্ণরূপে পবিত্র হইয়া যায়। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বর্ণিত হইয়াছে, وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أما من صام رمضان أوله إلى آخره وخرج من ذنوبه كيوم ولدته أمه। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হইয়াছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি রমজান মাসের প্রথম হইতে শেষ পর্যন্ত রোজা আদায় করে, সে নিজের গুনাহসমূহ হইতে এমনভাবে বাহির হইয়া আসে যেন সে আজই তাহার মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হইয়াছে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হইয়াছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যখন রমজান মাস আগমন করে তখন খুশি এবং সচ্ছলতা ইহার সঙ্গে আগমন করে। ইহাতে সর্বদা নেকি, কারণ রাত্রে কিয়াম এবং তারাবির নামাজ এবং দিনে রোজা, আর এই মাসে খাওয়া পরা ইত্যাদির জন্য খরচ করাও আল্লাহর রাস্তায় খরচ করার সমতুল্য। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, যখন রমজান মাস আগমন করে তখন বেহেশতকে সাফাই করা হয় এবং নতুন বৎসরের জন্য সুসজ্জিত করা হয়। তখন যখন রমজান মাসের প্রথম রাত্র আসে তখন আরশের নিম্নে সিক্ত হাওয়া প্রবাহিত হইতে থাকে, তাহাতে বেহেশতি বৃক্ষের সুন্দর ফুলপত্রগুলি আন্দোলিত হইতে থাকে। যখন ইহা আন্দোলিত হইতে থাকে তখন উহা দেখিতে অতি মনোরম রূপ ধারণ করে এবং উহা মর্মধ্বনি এতই শ্রুতি মধুর হয় যে ঐরূপ অনুরূপ ধ্বনি কাহারও কর্ণ কখনোই শ্রবণ করে নাই। অতঃপর হুরদিগকে সুসজ্জিত করা হয়, তাহারা বেহেশতের মধ্যে একটি উচ্চ স্থানে দণ্ডায়মান হইয়া আওয়াজ করিয়া বলিতে থাকে, হে মাবুদ, তুমি আমাদের সঙ্গে প্রতিশ্রুতি ওয়াদা পূর্ণ কর। অতঃপর আবার হুরগণ বলে, হে রিদওয়ান, বেহেশতের ভারপ্রাপ্ত ফেরেশতা, ইহা কোন রাত্রি? তিনি বলেন, হে হুরগণ, ইহা রমজান মুবারকের রাত্রি। আজ উম্মতি মুহাম্মদের জন্য বেহেশতের দরজা খোলা। তখন আল্লাহ বলেন, হে রিদওয়ান, রমজান মাস ভরিয়া উম্মতি মুহাম্মদের জন্য বেহেশতের দরজা খোলা রাখো। আর মালেক ফেরেশতা দুজকের ভারপ্রাপ্ত ফেরেশতাকে বলেন, হে মালেক, রমজান ভরিয়া দুজখের দরজা বন্ধ করিয়া রাখো। আবার আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ করেন, হে জিবরাইল, পৃথিবীর দিকে গিয়া ইবলিশকে বন্দী করো এবং রমজান ভরিয়া জিঞ্জির দ্বারা উহাকে বাঁধিয়া রাখো।
জিঞ্জির দ্বারা এইভাবে উহার ঘাড় বাঁধিয়া দাও যেন উম্মতি মুহাম্মদীর মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করতে না পারে। কেননা উম্মতি মুহাম্মদী রোজাদারগণ আমি অত্যন্ত ভালোবাসি। কেননা উম্মতি মুহাম্মদীর রোজাদারগণকে আমি অত্যন্ত ভালোবাসি।